আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগতম। ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। বিশ্বস্ত ও নির্ভরযোগ্য শিক্ষা বিষয়ক প্রতিদিনের নিউজের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক শ্রোতা ও স্যার ম্যাডাম, আপনারা অবগত আছেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকরা পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা পেয়ে থাকেন, কর্মচারীরা পেয়ে থাকেন পঞ্চাশ পার্সেন্ট। তাদের দাবি ছিল শতভাগ উৎসব ভাতা দিতে হবে। বর্তমান সরকার পঁচিশ শতাংশ উৎসব ভাতা শিক্ষকদের বৃদ্ধি করে অর্থ মন্ত্রণালয় থেকে সম্মতিপত্র জারি করেছে। বর্ধিত উৎসব ভাতার সম্মতিপত্রে কর্মচারীদের কথা উল্লেখ না থাকায় তারা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন এবং তৃতীয় শ্রেণী কর্মচারী পরিষদ কর্মবিরতির ঘোষণা দিয়েছেন। এ সংক্রান্ত একটি নিউজ the daily ক্যাম্পাসে প্রকাশিত হয়েছে। আমি আপনাদের সাথে নিউজটি শেয়ার করছি। The daily campus online পোর্টালের বিস্তারিত নিউজে বলা হয়েছে, বেসরকারি স্কুল কলেজে কর্মরত কর্মচারীদের উৎসব ভাতা বৃদ্ধি না করায় কর্মবিরতি ঘোষণা করেছে বাংলাদেশ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তৃতীয় শ্রেণী কর্মচারী পরিষদ। আগামীকাল বুধবার আঠাশে মে সারা দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে দুই ঘন্টা কর্মবিরতি পালন করবেন তারা। মঙ্গলবার সাতাইশ মে সংগঠনটির আহ্বায়ক মোহাম্মদ জিয়াউদ্দিন সর্দার এবং সদস্য সচিব মোহাম্মদ সোলাইমান হোসেন প্রামাণিকের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকার কর্মচারীদের বাদ রেখে শুধু শিক্ষকদের উৎসব ভাতা পঁচিশ শতাংশ বৃদ্ধি করেছে। আমরা বাংলাদেশ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তৃতীয় শ্রেণী কর্মচারী পরিষদ এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এর প্রতিবাদে আগামীকাল বুধবার আঠাশ মে সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত কর্মবিরতি পালন করবে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীরা। এতে আরও বলা হয়, এই কর্মবিরতির পরও সম্মতিপত্র সংশোধন করে শিক্ষকদের ন্যায় কর্মচারীদের উৎসব পঁচিশ শতাংশ বৃদ্ধি করা না হলে আরও কঠোর কর্মসূচির মাধ্যমে দাবি আদায় করা হবে। এর আগে দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বাড়িয়েছে সরকার। নতুন সিদ্ধান্ত অনুযায়ী এমপিওভুক্ত শিক্ষকরা এখন থেকে মূল বেতনের পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা পাবেন, যা আগে ছিল মূল বেতনের পঁচিশ শতাংশ। সোমবার ছাব্বিশ মে এ সংক্রান্ত আদেশ জারি করেছে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ। এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত কর্মচারীদের উৎসব ভাতা বাড়ানোর আশ্বাস দিয়েছিলেন বলে জানিয়েছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তৃতীয় শ্রেণী কর্মচারী পরিষদের মুখপাত্র জাফর আলী। গত আঠাশ এপ্রিল the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে তিনি জানিয়েছেন, শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধি পেলেও কর্মচারীদের ভাতা বাড়ানোর কোনো প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়নি। বিষয়টি নিয়ে আমরা শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সিনিয়র সচিবের সঙ্গে দেখা করেছি।
তিনি কর্মচারীদের উচ্চ ভাতা বৃদ্ধির আশ্বাস দিয়েছেন। আমার প্রিয় দর্শক শ্রোতা, স্যার ম্যাডাম ও কর্মচারীবৃন্দ, আমরা এই নিউজ থেকে জানতে পারলাম যে অর্থ মন্ত্রণালয় কর্তৃক সম্মতিপত্রে শিক্ষকদের পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতার বর্ধিত উৎসব ভাতার কথা বলা হয়েছে, কিন্তু কর্মচারীদের বর্ধিত উৎসব ভাতার কথা বলা না হওয়ায় বা তাদের উৎসব ভাতা না দেওয়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তৃতীয় শ্রেণী কর্মচারী পরিষদ এবং তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীরা আগামীকাল থেকে দুই ঘন্টা কর্মবিরতির ঘোষণা দিয়েছেন। তো the daily ক্যাম্পাসে প্রকাশিত নিউজটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার প্রিয় দর্শক শ্রোতা, স্যার ম্যাডাম ও কর্মচারীবৃন্দ, নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত প্রতিদিনের নিউজের আপডেট পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।